রুমকি, এই রুমকি, বাইরে আয় তো একবার। দেখ আমি তোর জন্য কি কিনে এনেছি। কই রে, শুনতে পাচ্ছিস না নাকি? এই মেয়েটা কোথায় গেল? কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না যে। ঘুমিয়ে টুমিয়ে পড়লো নাকি? কই দেখি তো একবার। মোনালি তার মেয়ে রুমকিকে সারা বাড়িতে খুঁজে খুঁজে পায় না। বাথরুম থেকে জলের শব্দ আসছে না। এই মেয়ে, তুই এখনো স্নান করছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। দাঁড়াও মা, আসছি, আমি স্নান করছি তো, এই তো হয়ে গেছে। তুই কি পাগল হয়ে গেছিস? আমি সেই কখন মার্কেটে গেছিলাম, সেই তখন তুই স্নান করতে ঢুকেছিস দেখে গেলাম, আর তুই এখনো স্নান করেই যাচ্ছিস। 4 ঘন্টা ধরে কিসের স্নান করা? হ্যাঁ, কি করব বলো মা, কত গরম পড়েছে তো। স্নান করে যেই জামা পরতে যাচ্ছি তখনই সঙ্গে সঙ্গে ঘেমে যাচ্ছি। এত গরম কি সহ্য করা যায় বলো তো? না না, সহ্য করা যায় না তো। সূর্যের যত তাপ সব তোর মাথায় পড়ছে, তাই তো? ঠান্ডা যদি লেগেছে না, দেখিস একটা টাকারও আমি ওষুধ কিনে দেব না, বলে দিলাম। গরমকালে ঠান্ডা কি করে লাগবে মা? গরমে তোমার মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। কি গরম হচ্ছে। আর একবার স্নান করে আসবো মা? না, একদম না। 14 বার স্নান করার কি আছে? হ্যাঁ, স্নান একবারই করতে হয়, বুঝেছিস? এবার যদি বাথরুমে ঢুকেছিস তোর চামড়া আমি তুলে দেব, বলে দিলাম। গরমের ছুটিতে বাচ্চাদের স্কুল ছুটি দেয়, আর আমাদের মাথা নষ্ট করে বাচ্চারা। রুমকি তার বাবা ও মায়ের সঙ্গে শহরে বাস করত। রুমকি একদমই গরম সহ্য করতে পারত না। গরমকাল পড়লেই তার বারে বারে স্নান করতে খুব ভালো লাগতো। একবার বাথরুমে ঢুকলে সে বেরোতেই চাইতো না। সে যখনই সুযোগ পেত তখনই স্নান করে নিত। রাতে তার বাবা বিপ্লব অফিস থেকে বাড়ি ফিরে এলে,
কই সবাই কোথায়? আমি এসে গেছি। রুমকি মা, এই নাও, তোমার জন্য তরমুজ নিয়ে এসেছি। গরমে তরমুজ খাওয়া খুব ভালো, শরীরে জলের অভাব হবে না। এই নাও।
না বাবা, আমার শরীরে এমনিও জলের অভাব হবে না। আমি আজকে অনেকক্ষণ ধরে স্নান করেছি। আমার তরমুজ খেতে ভালো লাগে না। আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে, ঠিক আছে?
পাগলি মেয়ে একটা। ঠিক আছে, কালকে নিয়ে আসবো। মোনালি, খুব গরম হচ্ছে, ঘামে আমার শার্ট প্যান্ট সব ভিজে গেল। তুমি টাওয়েলটা নিয়ে এসো দেখি, স্নান করে নেই, না হলে গরমে থাকা যাবে না।
হ্যাঁ, তুমি বাথরুমে যাও, আমি আনছি।
বাবা বাবা, আমিও তোমার সঙ্গে স্নান করব, আমারও খুব গরম হচ্ছে। না, একদম না। দুপুরে 4 ঘন্টা ধরে স্নান করে হলো না তোর? কতবার স্নান করতে হয়? হ্যাঁ? কেন? বাবাও তো সকালে স্নান করেছিল, বাবা আবার স্নান করবে কেন তাহলে? বাবার গরম লাগে আর আমার কি গরম লাগতে পারে না? আমি কি মানুষ নই বলো? আমিও স্নান করব।
আরে আরে, এতে কান্নার কি আছে? দূর বাবা, বাড়ি এসে সব ভালো লাগে না। আচ্ছা আয় আয়, দেখি আমার সঙ্গে আয়।
বেশিক্ষণ জলের মধ্যে রাখবে না ওকে, বলে দিলাম। গরমকালটা এলেও যেন বিপদ শুরু হয়, স্নান ছাড়া কিছুই বোঝে না। রুমকি এভাবেই গরমকালে স্নান করার জন্য জেদ করত। বেশ কয়েকদিন কেটে যায়। একদিন মোনালি বিপ্লবকে বলে, কি গো, কদিন ধরে বলছি চলো না কোথাও থেকে ঘুরে আসি, গরমে আর ভালো লাগছে না গো। যত গরম কি আমাদের এখানেই পড়েছে নাকি বলো তো? কি সুন্দর সবাই ঠান্ডা জায়গায় ঘুরতে যাচ্ছে ছুটিতে। বাবা বাবা, আমি বলবো কোথায় যাব আমরা? চলো না বাবা, আমরা সবাই মিলে একটা সুইমিং পুলে যাই অথবা কোনো ওয়াটার পার্কে যাই, তাহলে আমরা সারাদিন স্নান করতে পারবো, আমাদের আর গরমও লাগবে না।
আচ্ছা এক কাজ করি চলো, আমার বন্ধু বিজয়ের বাড়ি থেকে ঘুরে আসি। ওর বাড়ি দোরাবপুর গ্রামে, ও কদিন ধরেই যেতে বলছে।
তোমার বন্ধুর বাড়ি বুঝি গরম নেই? আমি ঠান্ডা জায়গায় যাওয়ার কথা বলেছি।
আরে আরে, বলতে দেবে তো, ওদের বাড়ি গ্রামে তো, গ্রাম মানেই সবুজ গাছপালা ভর্তি। আহা, একদম ঠান্ডা আবহাওয়া আর ঠান্ডা বাতাস সারা দিন বইতেই থাকে। পাশেই আবার নদীও আছে। আমাদের শহরের মতো ওখানে এত গরম নেই, বুঝেছো?
বাবা, ওখানে সুইমিং পুল আছে তো বাবা?
হ্যাঁ হ্যাঁ, আছে, সব আছে।
পরের দিনই বিপ্লব তার পরিবারকে নিয়ে তার বন্ধুর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। জায়গাটা সত্যি সত্যি অত্যন্ত গ্রামীণ এলাকা ছিল। চারিদিকে গাছপালা ভর্তি থাকায় সত্যি সত্যি শহরের তুলনায় সেখানে গরম অনেকটাই কম ছিল। বিপ্লবের বন্ধু বিজয় তার ওয়াইফ মধুমিতা এবং এক ছেলে সুজয়ের সঙ্গে বাস করত। তারা সকলে মিলে বিপ্লবদের অনেক সেবা যত্ন করে। খাও না, বসে আছো কেন তোমরা? রুমকি, তুমি খাচ্ছ না কেন? কি হয়েছে তোমার? আমার খুব গরম হচ্ছে, আমি স্নান করব। আহারে, বাচ্চাটা অত রাস্তা জার্নি করে এসেছে, তাই গরম হচ্ছে। এসো আমার সঙ্গে এসো, আমি বাইরের কল থেকে জল তুলে এনে দিচ্ছি, তুমি স্নান করে নেবে। এসো এসো। কি হলো? যাও কাকিমার সঙ্গে যাও, গিয়ে স্নান করে এসে খেয়ে নেবে। খাওয়া বাদ দিয়ে শুধু স্নান করছে, দেখেছো?
মধুমিতা বাইরের টিউবওয়েল থেকে রুমকির জন্য দু বালতি জল এনে দেয়। এই নাও রুমকি, স্নান করে নাও। তুমি একা পারবে নাকি আমি জল ঢেলে দেব? না, আমাকে বাথরুমে নিয়ে চলো। তোমাদের স্নান করার জন্য বাথটব নেই? আর তোমাদের জলের কল এমন কেন? আমাদের তো আলাদা। হ্যাঁ রুমকি, আমাদের এদিকে এমন টিউবওয়েলই আছে। তোমাদের শহর তো, তোমরা তো অনেক বড় লোক, আর আমরা গরিব মানুষ, আমাদের অনেক কষ্ট করে জল তুলতে হয়। ও বুঝলাম। আমার এই দুই বালতি জল দিয়ে স্নান করা হবে না, আমার অনেক জল লাগবে, আরো জল এনে দাও আমাকে। ওরে বাবা, আরো লাগবে? ঠিক আছে, তুমি এই জল দিয়ে আগে স্নান করো, না হলে আমি আবার জল এনে দেব। রুমকি দুই বালতি জল গায়ে ঢেলে নিয়ে আবার মধুমিতাকে জল আনতে পাঠায়। এভাবেই আর এক বালতি আর এক বালতি করতে করতে 15 বালতি জল দিয়ে স্নান করার পরও রুমকি আরো জল এনে দিতে বলে। আমার এখনো খুব গরম লাগছে, আমি আরো স্নান করব। তোমাদের কলের জল অনেক ঠান্ডা, আমার খুব ভালো লাগছে স্নান করতে। আমাকে আরো জল এনে দাও কাকিমণি। আরো? ওরে বাবারে, আমি আর পারছি না রে মা, আমি হাঁপিয়ে গেছি। আর কত স্নান করবি? এবার তো ঘরে চল। টিউবওয়েল চেপে চেপে জল নিয়ে আসা অনেক কষ্টকর রে মা। না, আমি আরো স্নান করব, আমাকে আরো জল দাও। মধুমিতার ছেলে সুজয় অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মাকে কষ্ট করে জল এনে দিতে দেখছিল। সেই রুমকিকে বলে,
তোমার আরো জল লাগবে তাই তো? তুমি আমার সঙ্গে চলো, আমরা পুকুরে স্নান করব। পুকুর মানে বোঝো তো, অনেক জল আছে ওখানে, একদম ঠান্ডা বরফের মতো জল। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাব, চলো চলো। সুজয়, তাড়াতাড়ি চলে আসিস, বেশি দেরি করিস না। এই মেয়েটা অলরেডি অনেক স্নান করে ফেলেছে। সুজয় রুমকিকে নিয়ে পুকুরে স্নান করতে চলে যায়, যেখানে আগে থেকেই অনেক বাচ্চারা স্নান করছিল। ওয়াও, কি সুন্দর পুকুর! এই আমি নামবো, আমি নামবো পুকুরে।
না না, তুই ডুবে যাবি, নামিস না, পুকুরটা অনেক গভীর, ডুবে যাবি তুই। এখানে বসে বসে স্নান কর।
না, ডুবে যাব না, আমি তো সাঁতার কাটতে পারি। আমি তো বাবা মায়ের সঙ্গে সুইমিং পুলে স্নান করতে যাই। এই বলে রুমকি পুকুরে ঝাঁপ দেয়। পুকুরের ঠান্ডা জলে স্নান করতে তার খুবই ভালো লাগছিল। অনেকক্ষণ হয়ে যায়, তবুও তার স্নান করা শেষ হচ্ছিল না।
রুমকি, চল এবার উঠে পড়ি, অনেকক্ষণ হয়ে গেছে, আর কত স্নান করবি তুই?
না, আমি যাব না এখন, তুই যা। আমি তো তোদের বাড়িতে স্নান করার জন্যই এসেছি, তাই আমি সারাদিন ধরে স্নান করব, আমাকে কেউ কিচ্ছু বলবে না।
ওদিকে অনেকক্ষণ হয়ে গেলেও রুমকি ও সুজয় বাড়িতে না আসায় মোনালি রুমকিকে ডাকতে আসে। কি রে, তুই এখানে এসেও আমাকে জ্বালাবি? হ্যাঁ, ওঠ তাড়াতাড়ি ওঠ বলছি, ওঠ ওঠ, শিগগিরই ওঠ। মা দাঁড়াও না আর একটুখানি, খুব গরম হচ্ছে তো, আর 5 মিনিট দাঁড়াও প্লিজ, আর 5 মিনিট। মা জানো এই পুকুরের জল না অনেক ঠান্ডা। নে নে হয়েছে, এবার ওঠ, 5 মিনিটের থেকে অনেক বেশি হয়ে গেছে, ওঠ এবার। মা আর একটু প্লিজ, মা আর একটু। আমি কিন্তু এবার ঢিল ছুঁড়ে মারবো বলে দিলাম, একেবারে মাথা ফাটিয়ে দেবো তোর। তখন থেকে বলছি ওঠ ওঠ ওঠ, আমাকে যদি পুকুরে নামতে হয় না দেখিস তোর কি হাল করি আমি। মোনালি অনেক বকাবকি করলে রুমকি ভয়ে ভয়ে পুকুর থেকে উঠে আসে এবং মোনালি তাকে খুব মারধর করে। তারা ওখানে যেই কদিন ছিল রুমকি সবসময় শুধু পুকুরে স্নান করার জন্য কান্নাকাটি করত। বাধ্য হয়ে 3 দিন পর বিপ্লব তাদেরকে নিয়ে বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে রুমকি বড় হয়ে ওঠে। এখনও সে ছোটবেলার মতোই গরমকালে স্নান করতে খুবই ভালোবাসত। বহু বছর পর আবার একদিন বিপ্লব তার পরিবারকে নিয়ে তার বন্ধুর বাড়ি যাবে বলে ঠিক করে।
রেডি হয়ে গেছো তোমরা? রুমকি এত ছোট জামা পরলি কেন তুই? ওটা গ্রাম, শহর নয়, সবাই খারাপ বলবে তো।
আরে কিছু হবে না, চলো না। শহরের মেয়েকে গ্রামে যেতে হলে কি আবার গ্রামের মেয়ে সাজতে হবে? ঠিক আছে মা, চল তো তুই। তারা পরের দিনই দরাবপুর গ্রামে পৌঁছে যায়। সেই পুকুরটা দেখে রুমকি ছোটবেলার কথা মনে পড়ে যায়। বিজয়দের বাড়িতে গিয়েই রুমকি কাউকে কিছু না বলেই স্নান করার জন্য অনেক ছোট ড্রেস পরে পুকুরে চলে আসে। অত ছোট জামা পরে তাকে স্নান করতে দেখে আশেপাশের সকলেই খুব অবাক হয়।
এখানে মনে হয় কোনো শুটিং চলছে, এরকম ড্রেস পরে তো হিরোইনরা ফিল্মে স্নান করে। এই ভিডিও কর, ভিডিও কর।
এই মেয়েটার তো একটু লজ্জা নেই দেখছি, কি বাজে জামা পরে স্নান করছে রে বাবা।
ইস, কি নোংরা, কি নোংরা! জামাটা না পরলেই তো পারতো, শুধু শুধু ওইটুকু জামা পরে কি লাভটাই না হচ্ছে।
সকলেই রুমকিকে নিয়ে আলোচনা করছিল। আস্তে আস্তে এক এক করে সবাই রুমকির ভিডিও করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ওখানে অনেক লোকের ভিড় জমে যায়। এসব কি হচ্ছে? সবাই আমার ভিডিও করছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। হেল্প হেল্প প্লিজ হেল্প! এই তোমরা কি করছো? যাও এখান থেকে, সরো। ভিড়ের মধ্যে থেকে একটা ইয়ং ছেলে বেরিয়ে আসে।
এই সবাই সরো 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 এখান থেকে, সাইড দাও। এই ওঠো ওঠো, তোমার কোনো ভয় নেই, আমি আছি। এই নাও আমার শার্টটা পরে নাও। এটা গ্রাম, এখানে শহরের মতো আচরণ করলে লোকজন তো এমন করবেই। রুমকি।
রুমকি ছেলেটির শার্ট পরার পর বলে, তুমি আমার নাম জানলে কি করে? কে তুমি?
আমি সুজয়, মনে আছে নাকি ভুলে গেলে?
ও, তুমি সুজয়? Thank you আমাকে এখান থেকে উদ্ধার করার জন্য। আমারই ভুল ছিল, আমি সুইমিং পুল ভেবে নিয়েছিলাম পুকুরটাকে। আমি আর স্নান করা নিয়ে পাগলামি করব না কখনো। রুমকিকে নিয়ে সুজয় তাদের বাড়িতে চলে আসে। কয়েকদিনের মধ্যেই রুমকি ও সুজয় একে অপরকে পছন্দ করে ফেলে এবং দুই পরিবারের সহমতে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। বিয়ের পর রুমকি আর শহরে ফিরে যায় না, সে গ্রামেই থেকে যায়। কলকাতা শহরে পুরানো বাজার নামে একটি বাজার ছিল। ওই বাজারে লঙ্কা ও পেঁয়াজ ছাড়া অন্য কোনো সবজি বিক্রি হতো না। শুভ্রা নামে একটি খুব গরিব মেয়ে ওই বাজারে অন্যান্য দোকানদারদের সঙ্গে লঙ্কা ও পেঁয়াজ বিক্রি করে দিন কাটাতো। রোজ সকালে লরি করে মাল আসলে সে ভোরবেলা উঠে সবার আগে ফ্রেশ কাঁচা লঙ্কার বস্তা কাঁধে করে এনে বাজারে সাজিয়ে বসে পড়ে। তাকে দেখে বাজার মালিক বিমল বাবু খুব অবাক হয়।
শুভ্রা, তুই তো দেখছি একটা মেয়ে মানুষ হয়েও বেটা ছেলেদের মতো কাঁধে করে বস্তা নামাস। হ্যাঁ রে, বলি তোর কষ্ট হয় না?
কষ্ট হলে কি করব বলো, গরিব হয়ে জন্মেছি, খেটে তো খেতেই হবে। তোমার যখন অতই দরদ, আমার হয়ে একটু বস্তা তো নামিয়ে দিতে পারো।
তোর তো মুখ ভালোই বেড়েছে, আমায় বলছিস বস্তা নামাতে? যা ভাগ এখান থেকে। আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই, ওনার পেঁয়াজ লঙ্কার বস্তা আমি নামাতে যাব।
এই বলে বিমল বাবু সেখান থেকে চলে যায়। শুভ্রা লঙ্কা পেঁয়াজ বিক্রি করতে শুরু করে দেয়। লঙ্কা 20 টাকা কিলো, পেঁয়াজ 50 টাকা কিলো, লঙ্কা 20 পেঁয়াজ 50, লঙ্কা 20 পেঁয়াজ 50, লঙ্কা 20 পেঁয়াজ 50। কিছুদিন এভাবেই কেটে যায়। একদিন শহরের সবথেকে বড় শপিং মলের মালিক ঋত্বিক বাবু বিমল বাবুর সঙ্গে দেখা করতে আসে।
এ কি সৌভাগ্য আমার, আভানি মলের মালিক আমার সাথে দেখা করতে এসেছে। বসুন বসুন স্যার, কি খাবেন, চা না coffee? No no, thank you. আমি আপনার সাথে বিজনেসের ব্যাপারে কথা বলতে এসেছি আর কি।
বিজনেসের কথা শুনে বিমল বাবু খুব খুশি হয়ে যায়।
আপনার পুরানো বাজারে আমি একটা বড় শপিং মল ওপেন করতে চাই। আপনার যত টাকা লাগবে আমি দিয়ে দেব। আর আমি জানি যে বাজারওয়ালারা এতটাই গরিব যে ওদের একটু টাকা খাওয়ালেই ওরা রাজি হয়ে যাবে। কিন্তু মানে বলছি যে ওরা যদি রাজি না হয় স্যার?
আপনি রাজি করান। এমনিও এখন আর কেউ বাজারে গিয়ে নোংরা জিনিস কেনে না, সবাই শপিং মলে যেতে পছন্দ করে।
ঋত্বিক বাবু বিমল বাবুকে মোটা টাকা অ্যাডভান্স করে দিয়ে চলে যায়। বিমল বাবু সমস্ত দোকানদারদের অল্প অল্প টাকার বিনিময়ে বাজার ছেড়ে উঠে যাওয়ার কথা বলে। তাদের মধ্যে বেশ কিছু দোকানদার রাজি হয়ে যায়, কিন্তু শুভ্রা এবং আরও কয়েকজন বিরোধিতা করে বলে যে, আমরা কেউ এত কম টাকায় বাজারে লঙ্কা পেঁয়াজ বিক্রি ছেড়ে উঠে যেতে পারবো না। আমাদের পেটের ভাত মারার চেষ্টা করবে না বিমলদা।
শোন শুভ্রা, বেশি ফরফর করিস না, উনি অনেক বড় লোক, বাজার নিয়েই ছাড়বে। তোরা যদি ভালোই ভালোই রাজি হস তো কিছু টাকা পাবি, আর না হলে আমি নিজেই তোদের লঙ্কা পেঁয়াজের বিক্রি বন্ধ করিয়ে দেব, বলে দিলাম।
শুভ্রা এবং বাকি দোকানদাররা অনেক অনুনয় বিনয় করে, কিন্তু বিমলবাবু কোনো কথাই শুনতে চায় না। সে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। বিমলবাবু কিছু লোককে দিয়ে পুরানো বাজারের দোকানগুলো ভাঙচুর করতে শুরু করে। সবাই অনেক রেগে গিয়ে লঙ্কা পেঁয়াজের ঝুড়ি নিয়ে বাজারে বসে বিরোধিতা করতে থাকে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, লঙ্কা পেঁয়াজ বিক্রি করতে দিতেই হবে, দিতেই হবে। শপিং মল তৈরি হতে দেব না, দেব না, কিছুতেই দেব না। বিমলবাবু ঋত্বিকবাবুকে ফোন করে শুভ্রাদের বিক্ষোভের কথা জানায়।
ওই যে মেয়েটার কথা বললেন, কি নাম জানো? শুভ্রা। Yes yes, Shubhra. ওকে বলুন আমার অফিসে এসে দেখা করতে। I want to talk to her.
Shubhra ঋত্বিকবাবুর অফিসে তার সঙ্গে দেখা করতে যেতে রাজি হয়ে যায়। দেখিস মা, বড়বাবুকে গিয়ে আমাদের গরিবের দুর্দশার কথাটা ভালো করে বলিস। সারা জীবন এখানে লঙ্কা পেঁয়াজ বিক্রি করে জীবন কেটে গেল, এখন বাজার থেকে উঠিয়ে দিলে কোথায় যাব আমরা? তুমি চিন্তা করো না মাসি, বাজার আমি কিছুতেই হাতছাড়া করব না। শুভ্রা ঋত্বিকবাবুর অফিসে দেখা করতে চায়। বাবু, আসতে পারি?
Miss Shubhra, I am right? আসুন বসুন।
আপনি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন?
দেখা তো করতেই হবে, কারণ শপিং মল বানানোর পথে আপনিই একমাত্র কাঁটা।
আমি কিছুতেই বাজারে আপনাকে মল বানাতে দেব না। আমরা সবাই খুব কষ্ট করে লঙ্কা পেঁয়াজ বিক্রি করে দিন কাটাই, আর সেখানে মল বানানো হলে আমরা খাবো কি?
আপনাদের মতো ভিখিরিদের এটাই সমস্যা, বড়লোক দেখলেই সেন্টিমেন্টে ঘা মারা শুরু করে দেন। কত টাকা লাগবে বলুন আপনার? অনেক টাকা দেব, আর বাকি যত ভিখিরি বাজারওয়ালা আছে তাদেরও রাজি করান।
আমাদের কোনো টাকা চাই না বাবু, টাকার লোভ দেখিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনি নিতান্তই অভদ্র একটা লোক, কোনো মনুষ্যত্ব নেই আপনার। তবে হ্যাঁ, আমরা একটা শর্তেই রাজি হতে পারি, আপনার শপিং মলে আমাদের লঙ্কা পেঁয়াজ বিক্রি করার জায়গা করে দিতে হবে।
What are you mad? আমি আমার মাল্টি ন্যাশনাল মলে আপনাদের মতো গরিবদের লঙ্কা পেঁয়াজ বিক্রি করতে দেব না। Get out from here.
Shubhra সেখান থেকে চলে যায়।
Miss Shubhra, আপনার খুব ডাট তাই না? আমিও সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে জানি, বলে দিলাম।
ঋত্বিক বাবু বিমল বাবুকে অনেক টাকা খাইয়ে লঙ্কা পেঁয়াজের গোডাউনে আগুন লাগাতে বলে।
একদিন রাতে পুরানো বাজারে সমস্ত দোকানদাররা ঘুমিয়েছিল। তখন বিমলবাবু লঙ্কা পেঁয়াজের গুদামে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। সবার এত আগুনের ধোঁয়ায় শ্বাসকষ্ট হতে শুরু করে। এত আগুন কি করে লাগলো? সব পেঁয়াজ লঙ্কা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কে কোথায় আছো? জল আনো, দমকলকে জানাও দয়া করে। আমাদের সব লঙ্কা পেঁয়াজ শেষ হয়ে গেল। আস্তে আস্তে আগুন আরো ছড়িয়ে পড়তে থাকে। এমন সময় ঋত্বিকবাবু ছোট বোন রুমানা পার্টি করে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিল।
ও শিট, এই রাস্তায় তো কাজ হচ্ছে, আমি কোথা থেকে গাড়ি ঘোরাবো? উফ, চোখেও পুরো ঝাপসা দেখছি যে। আমায় আবার ওই লঙ্কা পেঁয়াজের বাজারের নোংরা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে বাড়ি যেতে হবে। দূর।
রুমানা ড্রাঙ্ক অবস্থায় বুঝতে না পেরে ওই আগুন লাগা বাজারের রাস্তায় ঢুকে পড়ে। এই শুভ্রা, ওই দেখ গাড়িটা কেমন আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে, পাগল নাকি? তাই তো দেখছি। আরে আরে, কি করছেন? আগুন লেগে গেছে ওখানে, গাড়ি নিয়ে যাবেন না, থামুন থামুন বলছি। রুমানা কিছু না শুনে গাড়ি নিয়ে আগুনের মধ্যে ঢুকে পড়ে।
ও মাই গড, এত আগুন! হেল্প হেল্প, প্লিজ হেল্প, কেউ আমায় বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে।
সে গাড়ি থেকে নেমে ঠিক করে হাঁটতেও পারছিল না। তার জামায় আগুন লেগে যায়। সে খুব চিৎকার করতে থাকে। শুভ্রা তার চিৎকার শুনে কোনো কিছু পরোয়া না করে নিজের গায়ে একটি কম্বল জড়িয়ে নেয় এবং আগুন লেগে যাওয়া গুদামের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। রুমানাকে বাঁচানোর জন্য সে কম্বলটা তার গায়ে জড়িয়ে দিয়ে তাকে কোনো মতে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসে। কিছু হবে না দিদিমণি, তুমি কোনো চিন্তা করো না, কিছু হবে না তোমার। রুমানা শ্বাসকষ্টে অজ্ঞান হয়ে যায়। তার হাত পা কিছুটা পুড়ে গিয়েছিল। দমকল ও পুলিশের গাড়ি এসে আগুন নেভানোর চেষ্টা করে। শুভ্রা পুলিশের সাহায্য নিয়ে রুমানাকে হসপিটালে ভর্তি করে। ঋত্বিকবাবু খবর পাওয়া মাত্রই কাঁদতে কাঁদতে হসপিটালে দৌড়ে আসে।
ডক্টর, আমার বোন কেমন আছে? ও বাঁচবে তো ডাক্তারবাবু? ভয়ের কিছু নেই, উনি আসলে খুব ড্রিঙ্ক করেছিলেন। ওনার হাত ও পা কিছুটা পুড়ে গেছে, আমি ড্রেসিং করে দিয়েছি। ভাগ্যিস এই মেয়েটি সময় মতো আপনার বোনকে জ্বলন্ত আগুন থেকে বাঁচিয়েছেন, না হলে হয়তো উনি মারাই যেতেন।
ঋত্বিকবাবু শুভ্রাকে দেখে লজ্জায় মাথা নিচু করে। সে তার ভুলের জন্য মনে মনে অনেক আফসোস করে।
সব আমার জন্য হয়েছে, আমার সব দোষ। আমি যদি বিমলকে দিয়ে লঙ্কা পেঁয়াজের গোডাউনে আগুন না লাগাতাম তাহলে আজ এত কিছু হতো না। প্লিজ ম্যাডাম, আমায় ক্ষমা করে দিন। আমার বোনের জীবন বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। আসলে কি বলুন তো, আমরা গরিবরা সবসময় অসহায় মানুষদের বিপদে তাদের পাশে দাঁড়াই। বড় লোকদের মতো নিজেদের ভালোর জন্য অন্য মানুষদের জীবনটা নষ্ট করে দিই না। এটাই হচ্ছে বড়লোক আর গরিবদের মধ্যে তফাৎ। আপনি জানেন আমাদের কত ক্ষতি হয়ে গেছে? সব লঙ্কা পেঁয়াজ পুড়ে ছাই হয়ে গেছে। আমি বিমলদা আর আপনাকে পুলিশে দেব। রুমানা এটা শুনে কাঁদতে কাঁদতে বলে,
প্লিজ আমার দাদাকে অ্যারেস্ট করিয়ে দিও না, ওকে ক্ষমা করে দাও। আমি প্রমিস করছি তোমাদের বাজারে কোনো শপিং মল হবে না।
শুভ্রা এ কথা শুনে খুব খুশি হয়ে যায়। ঋত্বিকবাবু শপিং মলের কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিয়ে শুভ্রা ও অন্যান্য বাজারওয়ালাদের প্রচুর টাকা ক্ষতিপূরণ দেয়। শুভ্রা টাকা পেয়ে অনেক খুশি হয়। সে আবার আগের মতো আনন্দে লঙ্কা পেঁয়াজ বিক্রি করে এবং খেয়ে পরে সুখে শান্তিতে বসবাস করে।